দেখা যায়, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার যুবক ভাইরা, সেই বিশ্বনবী, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ মানুষ, তাকে মহব্বত না করি দুনিয়ার মানুষকে, দুনিয়ার মানে ইমান নাই, বেঈমান সেলিব্রিটিদেরকে অনুকরণ করি। বিভিন্ন স্পোর্টস যারা খেলাধুলা দেখে, দুনিয়ার কোনো মানুষকে কি করি? শ্রেষ্ঠ মনে করি। দুনিয়ার রোনালদো, মেসি, এরকম বিভিন্ন সেলিব্রিটিদেরকে সেরা মনে করি। তাদের মতো চুল কাটে, তাদের মতো করে জামা পরে, তারা যে ব্র্যান্ড ইউজ করে, তাদের মহব্বতে তাদের মতো করে পোশাক পরে, চুল কাটে, চুলের কাটিং ওরকম দেয়। তারা কি কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে? তারা কি আপনার জন্য কিছু করতে পারবে? তাহলে তাদেরকে মহব্বত করেন লাভ কি? একটা লাভ আছে, আল মারউ মাআ মান আহাব্বাহু। ব্যক্তি যাকে বেশি মহব্বত করবে দুনিয়াতে, তার সাথে হাশর হবে। আপনি যাকে আইডল মনে করেন, আপনার জীবনের আইডল, আপনার আদর্শ, যার ছবি বুকে ধারণ করেন, যাকে নিয়ে এত মহব্বত করেন, এত প্যার, এত এশক, কিয়ামতের ময়দানে তার সাথে হাশর হবে। তার সাথে কি হইব? হাশর হবে তার সাথে। তার সাথে হাশর। যার সাথে যার ভালোবাসা, কিয়ামতে হাশর হবে কার সাথে? তার সাথে। দেখবেন কি হোক, আয় হায়, হুজুর, এদের এত ভালো মনে করতাম, এদের পীর মনে করি জীবনটা ইয়ে করে দিছে, দেখছি যে আনি ওরে, এটাও তো আমি এনএফসি এনএফসি করে। এটার পিছে পিছে আমি এটারে পীর মনে করি সারা জীবন শেষ করলাম, এখন এটাও তো আর চিনে না, ইয়া নফসি, ইয়া নফসি। কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সবাই সবার থেকে পালাবে। আপনার স্ত্রী, সন্তান, বাবা, মা, কেউ আপনাকে সঙ্গ দিবে না, সবাই পালাবে। সবাই কি করবে?